আমাকে যদি কেউ কষ্ট দেয়, দুঃখ দেয়, তবে আমি কিছু মনে রাখি না, কারণ আমি জানি বর্তমান দুনিয়া স্বার্থের দুনিয়া, স্বার্থ ফুরালে সবাই পিছু হটবেই। গাছে যতক্ষণই ফল থাকে ততক্ষণই কিন্তু সবাই ঢিল ছোড়ে, গাছ থেকে ফল শেষ হলে কেউ আর গাছের কথাও মনে রাখে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবর আজকে আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম। আমি কিছু জিনিস নিয়েছি ধোয়ার জন্য। এখানে আছে দুইটা ট্রে, এই ট্রে দুইটা হচ্ছে র্যাকের আর হচ্ছে ফ্রিজের একটি বক্স। এগুলো ময়লা হয়ে গেছে, যেহেতু এগুলো খুলে বাইরে এনে ধোয়ার মানে ব্যবস্থা আছে, তাই এগুলো ধোয়ার জন্য নিয়ে চলে আসলাম। প্রথমে আমি সুন্দরভাবে একবার ধুয়ে নিলাম পানি দিয়ে, আর এখন আমি দিয়ে দিচ্ছি সাবানের গুঁড়া। এই সাবানের গুঁড়া দিয়ে সুন্দরভাবে ডলে ডলে এখন পরিষ্কার করব। পানি তো দেইনি, এখন কিন্তু একটু পানিও দিয়ে নিলাম। তা ভিউয়ার্স, আমি এগুলো পরিষ্কার করতে থাকি, আর আপনাদের কাছে সেই রিকোয়েস্টটা আরেকবার রেখে যাই ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স, কারণ আপনাদের এক একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আপনাদের এক একটি লাইক পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় দিতে, আর আপনাদের কমেন্ট সেটা তো আমি ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই, কারণ আপনাদের গঠনমূলক মন্তব্য দিক নির্দেশনা নিয়েই তো আমি সামনে এগিয়ে যাব। তাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিয়ে আমাকে সাপোর্ট দিবেন ভিউয়ার্স। তা ভিউয়ার্স দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গোসল করিয়ে নেবো, বুঝলেন ভিউয়ার্স। এই দেখেন, আপনারা তো জানেন আমি তো সব ভিডিওই বলে থাকি পানির অবস্থা খুবই খারাপ, আজও পানির অবস্থা খারাপ। তাই কি করব, ওখানে পানি লোড হচ্ছে, সেখান থেকে আমি পানি নিয়ে নিয়ে এই বক্সটারে গোসল করাচ্ছি, ইচ্ছা মতো গোসল করাচ্ছি। ও গোসল করতে মোটে চাচ্ছে না, কারণ এখন শীত পড়ে গেছে, বুঝলেন ভিউয়ার্স। আর এখন যেহেতু এখন একটু সকাল সকাল আসছে, ও মোটেই গোসল করতে চাচ্ছে না, কিন্তু আমি তো ওকে ছাড়বো না, বুঝলেন ভিউয়ার্স, ওকে তো পরিষ্কার করতেই হবে, তাই না? গোসল না করলে হয়, শীত পড়েছে এখন ভালোভাবে পড়েনি, এর ভিতরে যদি গোসল করতে না চাই তাহলে কি হবে? তা যাই হোক, দেখুন কোনো জায়গা বাদ নেই, সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিলাম। নিয়ে এখান থেকে আমি এবারে চলে যাব আমার পরবর্তী কাজে। এই যে সেই র্যাক খুলেছিলাম, মানে র্যাকের থেকে যে ট্রেটা খুলছিলাম, এখন ট্রেগুলো র্যাকে সুন্দরভাবে সেট করে দেব। আর এই ট্রেগুলো এত পরিমাণে পাতলা, অত্যন্ত সতর্কতার সঙ্গে লাগাতে হয়, বুঝলেন ভিউয়ার্স। যদি একটু বেঁধে যায় তাহলে তো ভেঙে যাবে, তাই একটু সতর্কতার সাথে। আর এইটা এই নিচেরটা একটু বেশি বড়, এটা একটু বেশি ঝামেলা হয়, তা আমি তো ঝামেলা মনে করছি না। এই যে লাগিয়ে নিলাম সুন্দরভাবে। তারপরে তো এই যে থালা বাসনগুলো সেগুলো এখন সেট করে দেবো। যেহেতু ট্রেগুলো খুলে নিয়ে গিয়েছিলাম তাই থালা বাসনগুলো এখানে রাখা হয়নি, এক এক করে চামচের জায়গায় চামচ রেখে দিচ্ছি। আর হচ্ছে যেটার জায়গা যেখানে এই যে গ্লাস মগ সেগুলো এখন আমি রেখে দেবো। গ্লাস মগ রাখা শেষ হলে এইবারে দেখা যাক কী আছে। এই যে ফ্রিজগুলোও আমি রেখে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কি বিরক্ত হন আমার এই কাজকর্মে, সাদামাটা কাজকর্ম দেখে? প্লিজ কেউ একটু বিরক্ত হবেন না, কারণ আমার সাধারণ লাইফস্টাইল আপনাদের মাঝে শেয়ার করি। প্লিজ বিরক্ত হবেন না, আমাকে সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলেই তো আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হবো ইনশাল্লাহ। তা যাই হোক, ওটা গোছানো শেষ, গুছিয়ে চলে আসলাম। যেহেতু ফ্রিজের বক্সটা বের করছিলাম, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স এই যে খালি, তাই চলে আসলাম এখন ফ্রিজের কাছে। বক্সটা যেহেতু বের করা হয়েছে তাই এখন একটু ফ্রিজটাও পরিষ্কার করে নেই। দেখছি ফ্রিজের ওখানটা অনেক ময়লা হয়ে গেছে, তাই একটা কাপড় ভিজায় নিয়ে এখন সুন্দরভাবে ডলে ডলে একেবারে পরিষ্কার করে নেব। তা আমি তো জানেন ভিউয়ার্স, আমি একবারেই কিছু করি না, আমি সব কাজ দুই তিন স্টেপে করি। এই দেখুন আমি এক মানে এক একবার একবার করে মুছছি, আবারও ধুয়ে ধুয়ে আবারও মুছে নিচ্ছি। যেহেতু এখানে একটু পানি জমা হয়ে গেছে, অনেকক্ষণ আমি বন্ধ রাখছিলাম ফ্রিজটা, তাই একটু পানি জমা হয়ে গেছে, তাই সুন্দরভাবে আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এই যে উপরেরটা হয়ে গেছে, তারপরে এখন নিচেরটাও নিয়ে নেবো, যেটা বক্সের জায়গা বুঝলেন, এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। বক্সটা যেহেতু বাইরেতে পরিষ্কার করে নিয়ে আসছি, আর এটা এখন এখান থেকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে লাগিয়ে দিলে আমার ফ্রিজটা এখন একদম কমপ্লিট হয়ে যাবে। তা ভিউয়ার্স, সত্যি সত্যি আপনারা কি বিরক্ত হচ্ছেন? অবশ্যই না, কারণ আমার অনেক বন্ধুরা আছেন যারা আমার কাজকর্ম পছন্দ করেন। প্লিজ বিরক্ত হবেন না, একটু ধৈর্য সহকারে দেখুন। যেহেতু আমি কাজ করতে একটু ধীর স্থিরভাবে করি, তাই আপনারা একটু বিরক্ত না হয়ে একটু সাপোর্ট দিয়ে যাবেন, একটু দেখুন। তারপরে এখন সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, বক্সটা সেট করে নিলাম। আর এখন বক্সের ভিতরে যেগুলো ছিল সেইগুলোও এখন রেখে দিচ্ছি, যেহেতু এখন বক্সটা বের করছিলাম অনেকক্ষণ আগে, আর এগুলো বাইরে বের করা ছিল, এখন পানি পানি হয়ে গেছে। জানি না পরবর্তীতে কী হয়, আশা করছি পরিষ্কার করেছি, এখন একটু ভালোই থাকবে। তারপরে শুধু ভেতরে তো পরিষ্কার করলে হবে না, এখন এই বাইরেটা ওই হাতেই একেবারে পরিষ্কার করে নেব। তাই এখন এই ফ্রিজের বাইরেটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিলেই আমার ফ্রিজটা আজকে চকচকে হয়ে যাবে একদম। তা আমি চকচকে চকচকে করতে থাকি। আর তারপরে এই যে রান্নায় চলে আসলাম। রান্নার জন্য আজকে নিয়ে হয়েছে সিলভার কাপ মাছ। এগুলো দেখা যাক কী করে কী করবে, এই তো বুঝতেই পারছেন তাই না ভিউয়ার্স। এইগুলো এখন ঝোল করা হবে। আজকেও মাছটা ভেজে নেওয়া হয়নি, না ভেজে আজকে ঝোল করা হবে, সেই জন্য মশলাটা কষিয়ে সুন্দরভাবে পানিগুলো দিয়ে দেওয়া হলো। পানিগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটা তো মিশিয়ে নিতে হবে। মশলা যদি না মিশানো হয় তাহলে কি হবে, মশলা মিশিয়ে এখন তো ঢেকে দিতে হবে, তা নাহলে কি তাড়াতাড়ি বয়েলড হবে? তা বয়েল হতে থাকে। এই দেখুন এইবারে কি করি আমি, এই যে পানি একদম বয়েল হয়ে গেছে, আর দিয়ে দিলাম সেই মাছগুলি। মাছগুলি দিয়ে এই যে দেখুন এখনও বয়েল হচ্ছে, এখন আবার একটু ঢেকে দেই। ঢেকে দেওয়ার পরে ফাইনাল লুকটা কেমন হলো সেটি আপনারা একটু দেখে নিন। আমরা কিন্তু সবসময় এই যে পাতলা পাতলা ঝোল খেতে পছন্দ করি মাছের, তাই আমরা বেশি করে ঝোল রাখি। জানি না আপনারা কেমন রাখেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের পছন্দ কিনা এটা। তারপরে দ্বিতীয় রেসিপি, এইগুলো তেলাপিয়া মাছ, এগুলো ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা দিয়ে রান্না করা হবে আরেকটা রেসিপি। আর এই যে চলে আসলাম সে তেলাপিয়া মাছগুলো ফ্রাই করতে, এক এক করে দিয়ে দিলাম সে তেলাপিয়া মাছগুলি। কারণ তরকারি রান্না করতে গেলে তো অবশ্যই ভাজতেই হবে, ঝোল করতে গেলে দু এক সময় আমরা ভাজি না, দু এক সময় ভাজি, দুইভাবেই খাই, কিন্তু তরকারি রান্না করতে গেলে অবশ্যই ফ্রাই করতেই হবে। তাই এই যে দিয়ে দিলাম ফ্রাই প্যানে, যে কয়টা ধরো সব কয়টা ভাজা হতে থাক। আর এই যে দ্বিতীয় নাম্বার রেসিপি হচ্ছে কচুরমুখী আর আলু। ওই যে গতদিন কচুরমুখী আনছিল সেখান থেকে অর্ধেক রেখে দিয়ে একদিন রান্না করছি সেটা দেখিয়েছিলাম, আর আজকে অর্ধেক রান্না করা হচ্ছে। যেহেতু কচুরমুখিটা খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তাই ওটা একটু অল্প করে দিয়ে আলু বেশি করে দিয়ে আজ এই দুই দিন চলে যাচ্ছে। তাহলে কেমন হলো ভিউয়ার্স বলুন তো, একদিনের একটা তরকারি এনে দুই দিন রান্না করা অনেকটা সাশ্রয়ী হয়ে যায়, তাই না ভিউয়ার্স? আপনাদের অভিমত কী? তারপরে এই যে এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। পানি দিতে হবে বেশি করে, যেহেতু আলুটাও একটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, কচুরমুখিটাও সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তাই এই যে এখন সুন্দরভাবে পানি দিয়ে মিশিয়ে এখন দিয়ে দেব ঢেকে। একদিন তরকারি এনে যদি দুই দিন করা যায় তাহলে বলুন তো আমাদের মতন গরিব ফ্যামিলিতে কত সাশ্রয়ী হয়। তারপরে এই যে দিয়ে দিলাম মাছগুলি, মাছগুলি একটু সরাই সরাই দিতে হবে, যেহেতু একবারেই দিয়ে দিয়েছিলাম, একটু একটু পাশাপাশি মানে সরাই দিয়ে এখন একটু ঢেকে দেবো, যেহেতু মাছের ফ্লেভারটা যাবে তাই একটু ঢেকে দিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা কেমন হলো ভিউয়ার্স এই যে দেখে নিন কেমন হয়েছে, এটাও একটু ঝোল ঝোল করে রাখা হয়েছে। তা ভিউয়ার্স সর্বোপরি আজকের ভিডিওটা কেমন হলো, রান্না বান্না কাজকর্ম জানাতে ভুল করবেন না, বন্ধুদের সাথে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।